আমি একটা কাহিনীও শুনাইছি। আমার প্রতিবেশী, আমারই রিলেটিভ, কাছের মানুষ, এর ছেলেরা থাকে আয়ারল্যান্ডে, ইংল্যান্ডের পাশে। রোজার কয়েকদিন আগে আসছে, ছোট ছোট দুটা বাচ্চা, খুব সুন্দর। আমি জিজ্ঞেস করতেছি এদেরকে, তোমরা বাংলাদেশকে লাইক করো না? কয় দুই কারণে করি না। আমি বললাম কেন, দুই কারণ কি? কয় এখানের মানুষ ভুল করে সরি বলে না, ভুল করে সরি বলে না। বললাম দ্বিতীয়টা? কয় এরা সবাই দমকায়া কথা বলে, দমকায়া কথা বলে, শুধু ধমক দেয়। এই জন্য বাংলাদেশকে লাইক করি না। আসলে সরি তো ওই ব্যক্তি বলে যে ভুল স্বীকার করে। এই জন্য সর্বপ্রথম আল্লাহর কাছে ভুল স্বীকার করা, আল্লাহ ভুল হয়ে গেছে মনে হয়, স্মরণে তো নাই কিন্তু হয়ে গেছে, নাইলে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে গেল, রাগ হইল কেন? এই গরমই তো শীতের দিনে তালাশ করছিলেন, ঠিক না? কি দিয়া? কোরিয়ার কম্বল দিয়া, ঠিক না? জাপানের কম্বল দিয়া, ঠিক না? বাংলাদেশের ল্যাব দিয়া, ঠিক না? হ্যাঁ, নামি দামি জ্যাকেট দিয়া, ঠিক না? এখন অতিষ্ঠ হইলেন কেন? শীতের সময় তো এই গরমই তালাশ করলেন, ঠিক না? বোঝা গেল ওই সময় ওয়েদার আমাদের পক্ষে ছিল, এই জন্য গরম তালাশ করছি। গরম আমাদের কোনো লাভ ছাড়া লস করে নাই। এখন ওয়েদার আমাদের বিরুদ্ধে চলে গেছে। বাতাস বিরুদ্ধে চলে গেলে ওটার নাম টর্নেডো হয়, সমুদ্র বিরুদ্ধে চলে গেলে ওটার নাম সিডর হয়, ওটার নাম নার্গিস হয়, ওটার নাম বুলবুল হয়, ওটার নাম মুখা হয়। মুখা, মুখা, আমি তো বলি মুখা, ওটার নাম মুখা হয়। আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে চলে গেছে, ভুল হয়ে গেছে। সবাই মিলে আল্লাহর কাছে ভুল স্বীকার করেন, আল্লাহ ভুল হয়ে গেছে। দ্বিতীয় তওবা করেন, ভুল স্বীকার করে ইস্তেগফার করেন। তৃতীয়, মসজিদের সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক করেন। আজকে পাংশার মানুষ করুক, কালকে দেখো আল্লাহ পারে। আমি দুনিয়া ঘুরা দেখছি, আমাকে বুঝাইতে হবে না। আমি হাইওয়ের উপর দিয়ে চলছি, হাইওয়ের এই পাশে গরম, এই পাশে ল্যাপ নিয়ে আমি ঘুমাইছি, মধ্যখানে হাইওয়ে।
ওই পাশে এসি চলতেছে, ওই পাশে হাইওয়ের মধ্যখানে ওই পাশে এসি চলতেছে, হাইওয়ের এই পাশে আমি কম্বল নিয়ে ঘুমাইতেছি। একই মহাদেশ আফ্রিকার, আমি মাদাগাস্কারে ছিলাম জুনে, আমি মোটা কম্বল নিয়ে শীতে কাঁপতেছি। আর ওই মহাদেশেরই আরেকটা দেশ জিবুতি, এরিটেরিয়া, সোমালিয়া আর ইথিওপিয়ার মধ্যখানে ছোট একটা দেশ। আমি ফোন করে জিজ্ঞাসা করছি গরম কত? কয় সিক্সটি ছুঁই ছুঁই, ষাট সেলসিয়াস চলতেছে। একই মহাদেশ আফ্রিকা, আর আমি শীতে কাঁপতেছি মাদাগাস্কারের ভিতরে জুন মাসে, জুন মাসে। আল্লাহ পারে, পাংশার মানুষ পায়ে হাত দিয়া বলে তিনটা জিনিস করেন, ভুলকে ভুল বইলা, গুনাহকে গুনাহ বইলা স্বীকার করেন, আল্লাহর কাছে কাসরতে ইস্তেগফার করেন, মসজিদের সাথে সম্পর্ক বাড়ায় দেন। আল্লাহ পারে সারা বাংলাদেশ চলবে, কিন্তু পাংশা ওয়েদার ঠান্ডা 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 আল্লাহ রাখবে। আল্লাহ বলবে পাংশার মানুষ ফিরে আসছে, আমি রাগ হইতো হই কি করে? ওয়েদার রাগ হয়তো হয় কি করে? ওয়েদার রাগ হইতে পারবে না। والحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك يا حنان يا منان يا جواد يا كريم يا الله صلي وسلم وبارك على حبيبك محمد। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো সত্তার কাছে। এত গরম, তারপরেই মানুষগুলা ছুটে চলে আসছে। এই গরমকে সহ্য করে একে একজনের সাথে বসে আছে, একটুও নড়ে নাই, একটুও চড়ে নাই। হায় আল্লাহ, সামান্য দ্বারাও তো বলে আপনি আকৃষ্ট হয়ে যান। সামান্য প্রমাণ তো আমরা আপনাকে দিতে পারবো। ভুলে নাকি সামাদ বলে ফেলছে, দুইশো আড়াইশো বৎসর মূর্তির সামনে বৈশা সনম সনম বলতেছিল, ভুলে নাকি সামদ বলে ফেলছে। আর মূর্তির সামনে বসা অবস্থায় আপনি নাকি সাড়া দিয়া ফেলছেন, লাব্বাইক ইয়া আবদি। দুনিয়া নাকি জিজ্ঞাসা করছে, এখনো তো মূর্তির সামনে বসা, এত জোরে সাড়া দিলেন তো দিলেন কেন? আপনি নাকি জবাব দিছেন যে এই দুইশো বৎসর অপেক্ষায় ছিলাম, ভুলে হইল একবার আমাকে ডাকো। দ্বিতীয় নাকি আপনি বলছেন, হায় আমিও যদি সাড়া না দেই তো মূর্তি আর আমার পার্থক্য কি রইল? হায় আল্লাহ, আড়াইশো বৎসর পর্যন্ত ইব্রাহিম খলিল একবেলা খাওয়ায় নাই, উঠায়া দিছে অগ্নি পূজককে, আপনি ছুটা চলে আসছেন আর বলছেন, খলিল আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াইলাম, আপনি এক বেলা খাওয়াইলেন না। আপনি যদি এরকম হইতে পারেন, ও মালিক, এই মানুষগুলা তো আশা নিয়ে চলে আসছে, আপনার ভালোবাসা নিয়ে ছুটে আসছে, মহব্বত নিয়ে ছুটে আসছে, গরমকে উপেক্ষা করে ছুটে আসছে, গরমকে উপেক্ষা করে বসা ছিল, ঘাম ঝরতে ছিল, কোনো পাংখাও ছিল না। আয় আল্লাহ, এদের এই ঘামের কি কদর আপনি করবেন না? এদের আশার কি কদর করবেন না? আমার তো বিশ্বাস আপনি করবেন। যে এই দুই কাহিনী বললাম, ওটা যদি করতে পারেন তাহলে এটা করবেন না কেন? আল্লাহ বিদায় আজকে বেশি কিছু চাবো না, এতটুক কদর আজকে আমাদের করা দেন। আমাদের এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, এই ইউনিয়নকে কবুল করেন, এই গ্রামকে কবুল করেন, এই থানাকে কবুল করেন, এই জেলাকে কবুল করেন, আজকে আমাদের লাল সবুজের পরিধিটাকে কবুল করেন। আমরা কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ কবুলিয়াত নসিব করেন। সত্য তো এটাই, দুনিয়ায় কত প্রমাণ দিছেন আল্লাহ, কিতাবে পাওয়া যায়, সত্য না মিথ্যা জানি না, ওলামা মতানৈক্য করতে পারে, কিতাবে পাওয়া যায়। আপনি নাকি আজরাইলকে জিজ্ঞাসা করছিলেন, জীবনে কখনো তোমার রূহ আনতে যায় কষ্ট লাগছে কিনা? বলছে দুইবার লাগছে। একবার প্লাবন চলতেছিল, এক গর্ভবতী মা কাঠের উপরে ভাসতে ছিল, সন্তান যখন প্রসাব করছে কাঠের উপরে, আপনি বলছিলেন মাকে উঠায় নিয়ে আসো, তখন বড় ব্যথা লাগছে যে চতুর্দিকে পানি আর পানি, এই অবশ শিশু কাঠের উপরে, কি হবে জানি না। দ্বিতীয় আরেকবার ব্যথা লাগছে, সাদ্দাদ যেদিন জান্নাত রেডি হওয়ার পরে দর্শনের জন্য যখন পা ঢুকাইছিল, আপনি বলছিলেন মাটিতে লাগার আগে উঠায় নিয়ে আসো, যে একটু জান্নাতটা দেখা গেলে কি হইতো। আল্লাহ বলে ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চাটা। আল্লাহ আপনি যদি এরকম পারেন, কবুলিয়তের দ্বারাই তো সম্ভব হয়েছে, তাহলে আজকে আমাদেরকেও কবুল করেন, আমাদেরকে খালি ফেরত দিয়েন না। এই মজমাকে কবুল করেন, এই আয়োজনকে কবুল করেন, এই আয়োজকদেরকে কবুল করেন, এই গ্রামকে কবুল করেন, এইখানে নারী পুরুষদেরকে কবুল করেন। বিশেষ করে আল্লাহ, আমি ভিক্ষার চাওয়া চাবো, আপনি যুবকদেরকে কবুল করেন, আমার সমাজের যুবক আর যুবতীদেরকে কবুল করেন, আমার সমাজের মেরুদণ্ডকে কবুল করেন, যুবক আর যুবতীদেরকে কবুল করেন। আল্লাহ এদেরকে নামাজি বানায় দেন, এদেরকে দিনদার বানায় দেন, এদেরকে আপনার পাগল আর আশেক বানায় দেন, আপনার হাবিবের আশেক বানায় দেন।
আল্লাহ যুবকদেরকে কবুল করেন। আল্লাহ আমাদের গুনাহ খাতাকে মাফ করা দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আপনি তো দেখতেই আছেন। আয় আল্লাহ, আপনার বন্দারা গরমে কষ্ট পাইতেছে। আল্লাহ, মারছে বলে সত্তর গুণ বেশি মমতা। মা যদি সারা রাত্র না ঘুমায়া এই গরমের কারণে বাচ্চাদের গায়ে সারা রাত্র বসে বাতাস করতে পারে, বেটা তুই ঘুমা, বাচ্চা দন তুই ঘুমা, কলিজার টুকরা তুই ঘুমা, আমি দিনে ঘুমায় নিব। যদি মা এতটুক মমতা নিয়ে সারা রাত্র পাঙ্খা করতে পারে, বাতাস করতে পারে, আপনি নাকি সারা দুনিয়ার মার চেয়েও সত্তর গুণ বেশি মমতা রাখেন আমাদের সাথে। তো আমরা জ্বলতেছি, আপনি কি করে সইতেছেন? আল্লাহ গরমকে কমায় দেন, বৃষ্টি দিয়া দেন, বৃষ্টি না দিলেও গরম কমায় দেন। আপনার জন্য তো জরুরি না যে বৃষ্টি দিয়া গরম কমাইতে হবে, আপনার জন্য তো জরুরি না বাতাস দিয়া কমাইতে হবে। আয় আল্লাহ, আগুনও তো জানতো না যে তার ভিতরে আসবে আর জ্বলবে না। আগুন মনে হয় ওই দিনই জানছে যেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হয়েছে আর আপনি হুকুম দিছেন কুনি বারদাম ওয়া সালামা, ওই দিনই মনে হয় আগুন জানছে যে আমার ভিতরে আসলেও জ্বলবে না। এর আগে মনে হয় আগুনও জানতো না, ঠিক পানিও জানতো না যে আমার ভিতরে আসবে আর ডুববে না। এটা ওদিনই জানছে যেদিন আপনি মুসা আলাইহিস সালামকে পার করছেন। এর আগে পানিও জানতো না। আপনার জন্য তো বৃষ্টি জরুরি না, আপনার জন্য তো বাতাস জরুরি না, আপনি তো ঠান্ডা করে দিতে পারেন, আপনার ক্ষমতা রাখেন। আল্লাহ আপনি ওয়েদারকে ঠান্ডা করে দেন। জমিনের যদি বৃষ্টির দরকার হয় তো আল্লাহ বৃষ্টি দিয়া দেন। সত্য ও আল্লাহ, পিঁপড়ার কথায় যদি বৃষ্টি দিতে পারেন, কিতাবে তো পাই মুসা আলাইহিস সালাম বলছে, পিঁপড়া দোয়া করছে, লা তুআযিবনা বিযুনুবি ইবাদিক, আপনার বন্দার গুনার কারণে আমাদেরকে কেন অনাবৃষ্টি দিয়ে কষ্ট দিতেছেন? রৌদ্রের তাপে খানাগুলা শক্ত হয়ে যায়, আমাদের দাঁতগুলা নরম, আমরা এই শক্ত খানা খাইতে পারতেছি না।